আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। পুকুর থেকে 30 যে রুইটি নাম দেওয়া হয়েছে অরিজিনাল 3G রুই। 3G রুই আপনারা সংগ্রহ করতে হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে 3G রুই খুব দ্রুত বড় হয়, 3-4 মাসে এক একটি মাছ 1.5-2 কেজি ওজন হয়ে থাকে। আপনারা এই মাছের পোনা চাষ করে অল্প দিনে স্বাবলম্বী হতে পারবেন। তাই দেরি না করে এখনই আমাদের ভিডিও টাইটেলে যোগাযোগ করে আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজগুলি আপনারা ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? তো আপনারা ঘরে বসে আপনারা আমাদেরকে নক করেন, ভিডিও টাইটেলে যে নাম্বারটি দেওয়া রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা ঘরে বসে মাছের পোনা অর্ডার করতে পারেন। আমরা সঠিক পরামর্শ দিয়ে মাছের পোনা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিয়ে থাকি। এই মাছের পোনাটা হলো সোনালি রঙের রুই মাছ, এটা ব্রোট মাছ আর কি দেখানো হচ্ছে। তো আপনারা জিথি রুই যদি সংগ্রহ করতে চান তাহলে আপনারা আমাদের কাছে যোগাযোগ করে সঠিক পরামর্শ নিয়ে মাছের চাষবাস করে যে কোনো মাছের পোনার জন্য আপনারা অর্ডার করবেন এবং কি আমাদের ইউটিউব পেজ চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদের সম্মুখে আমাদের নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন এবং কি আমাদের পেজটি বেশি বেশি করে শেয়ার দিয়ে রাখবেন যাতে আপনারা দেখতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, সকলে সুস্বাস্থ্য কামনা রেখে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো মাছের রেণু দানি চারা পোনার জন্য আপনারা আমাদের ইউটিউব এবং পেজ চ্যানেলে যোগাযোগ করবেন। ভিডিও টাইটেলে যে নাম্বারটি দেওয়া রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ হলো ময়মনসিংহ ত্রিশাল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি সকলের জন্য। আসসালামু আলাইকুম।